দয়া করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের ভিডিওটা কেউ কাটবেন না। আপনারা যদি আমাদের নবীকে ভালোবেসে থাকেন, আপনারা যদি আপনাদের মদিনা শরীফ, আমাদের কাবা শরীফকে যদি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। পাশে ডিসক্রিপশানে, পাশে স্ক্রিনে যে খানকি ছেলের ইনস্টা আইডি ভিডিওটা দেখছেন, পাশে স্ক্রিনে যে খানকি ছেলের ইনস্টা আইডি ভিডিওটা দেখছেন, ওই খানকির ছেলে আমাদের মদিনা শরীফের ছবি নিয়ে খারাপভাবে পোস্ট করছে, খারাপভাবে ছবি সাজিয়ে পোস্ট করছে এবং আমাদের মদিনা শরীফ, আমাদের মদিনা শরীফকে অপমান করছে। আপনারা সবাই দয়া করে, আমি ইনস্টা আইডির নামটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই দয়া করে ইনস্টা আইডিতে গিয়ে রিপোর্ট করবেন। যাদের যাদের ইনস্টা আছে তারা তারা ইনস্টা আইডিতে গিয়ে রিপোর্ট করবেন। এবং আমার ভিডিওটা আপনারা আজকের এত পরিমাণে শেয়ার করুন, এত পরিমাণে শেয়ার করুন, যাতে এই খানকির ছেলে, এই মাদার চোদটার চূড়ান্ত থেকে চূড়ান্ততম শাস্তি হয়। আপনারা দয়া করে এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করুন, আপনাদের বন্ধু বান্ধব যাই থাকুক না কেন তাদের কাছে আপনারা শেয়ার করুন আজকের ভিডিও।